yt studio বারবার চেক করলে Channel Dead. দেখুন, yt studio অ্যাপটিকে যদি আপনি বারবার চেক করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি পুরোপুরিভাবে ডেড হয়ে যাবে। এটা একদমই ভুল, কারণ ইউটিউব নিজে আমাদেরকে yt studio অ্যাপটিকে দিয়েছেন চ্যানেলের পারফরমেন্স চেক করার জন্য। আপনার চ্যানেলটি গ্রো করছে কিনা, লাস্ট আটচল্লিশ ঘন্টায় আপনি কতগুলো ভিউজ পাচ্ছেন, সাবস্ক্রাইবার পাচ্ছেন, এই সব কিছু অ্যানালিটিক্স চেক করার জন্যই কিন্তু ইউটিউব এই yt studio অ্যাপটিকে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য লঞ্চ করেছেন, যাতে কন্টেন্ট ক্রিয়েটররা খুব সহজে বুঝতে পারে যে চ্যানেলের অডিয়েন্সরা কী কী দেখতে পছন্দ করছেন আর কোন কোন জিনিসগুলিকে পছন্দ করছেন না, সেগুলিকে চেক করার জন্যই কিন্তু ইউটিউব এই yt studio অ্যাপটিকে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য প্রোভাইড করেছেন। অনেক ছোট ছোট ইউটিউবার রয়েছে যারা নতুন নতুন ইউটিউবে কাজ করার জন্য একটা চ্যানেল তৈরি করে কাজ করছে। তারা হয়তো ভাবছে ওয়াইটি স্টুডিওটিকে বারবার চেক করলে চ্যানেলের ভিউজ কমে যাবে, সাবস্ক্রাইবার কমে যাবে, চ্যানেল গ্রো করবে না, এগুলো তারা ভাবছে এবং ইউটিউবে এসে বারবার লিখে সার্চ করছেন যে ওয়াইটি স্টুডিওটিকে বারবার চেক করলে চ্যানেলের কি কি ক্ষতি হবে, এবং ইউটিউবে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ভিডিও দেখে সেই সমস্ত অডিয়েন্সরা ভয় পাচ্ছেন। তাই যারা বিভিন্ন ধরনের ভিডিও দেখে ভয় পাচ্ছেন তাদেরকে বলছি, ভয়ের কিছুই নেই। আপনি যখন খুশি চাইলে ওয়াইটি স্টুডিওটিকে চেক করতে পারেন, আপনার চ্যানেলের জন্য কোনো প্রবলেম হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।